জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে বিছানা সব পরিষ্কার হয়ে গেছে, ছেলে উঠে পড়েছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে, মাসির ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন গেছে হচ্ছে জামা কাপড় কাচতে, ঘরটা মুছেই হয়ে যাবে। তো ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি মানে বৃষ্টি পড়েছে রাত্রিবেলা টিপটিপ করে, এখনও মনে হয় টিপ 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 করে পড়ছে। তো এই হচ্ছে ব্যাপার। ওর আন্টি সকালে আর বলেছিল নটায় আসার কথা, কিন্তু এখন এস এম এস করে দিয়েছে, মানে কলেজে যাবে বলে। তো এখন নটা, বাবা আওয়াজ করো না, নটায় আসবে না বললো, যেমন সাড়ে দশটায় আসে, যেহেতু স্কুল নেই তাই জন্য, তো সেই সময়ই আসবে। ভালোই হলো, তাহলে একটু তাড়াতাড়ি উঠে পড়তে হলো ওকে, এটাই চাইছে। ঠিক আছে, একদিকে ভালো হয়েছে, তাড়াতাড়ি করে সব কাজ হয়ে যাবে। বিস্কুট দিয়ে দিয়েছি, দুধ দুধ দেবো এবার, আমরাও চা করবো যেহেতু চা খাবো, আর ওকেও দিয়ে দেবো, একেবারে দুধ খেয়ে নিয়ে বসে যাক। তারপরে উঠে তারপরে তো ভাত যেমন খাবে দুপুরে সেরকম তো ভাত খাবেই। হ্যাঁ, ও তোমার সব কিছু চাউমিন খাও এখন, চ এখন গিয়ে পড়াশোনা করো। এখন বিস্কুট নিয়ে হাতে নিয়ে বসে রয়েছে, কখন দিয়েছি, নিয়েছে নিজেই, ব্রাশ করলো, ব্রাশ করে নিয়ে হাতে নিয়ে বসে রয়েছে। বিস্কুট খাবে না, দুধ দেবো, দুধ গরম দেবো, ঠান্ডা করে খাবে, আর কি বলবো। তো যাকে ঠিক আছে, আজকে তো রান্না বান্না বলতে গেলে আছে, শুধু রাত্রের একটা তরকারি করতে হবে। এখন দেখা যাক কী রান্নার তরকারিটা করি। তো আপাতত এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে চা করি, ছেলেকে দুধ দিই, আমি আবার পরে আসছি। ওয়েদারটা কিরম হয়েছে না, ম্যাচ ম্যাচ করছে, মানে বৃষ্টি তো এমনিতেও বৃষ্টি বৃষ্টি হবে তো শুনছি, বলছিলাম সাইক্লোন আসছে, যদিও আমাদের এদিকে কিছু অবস্থা মানে খারাপ কিছু নেই, কিন্তু তবুও ওয়েদারটা একটা চেঞ্জ হয় তো না, সেটা চেঞ্জ হচ্ছে। আর মেঘলা মেঘলা করে জামা কাপড় শোকাতে বড্ড অসুবিধা হয়। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি আবার। ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছে এখানে, ছেলে দুধ হয়ে গেলে আমার চাটা করবো। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসির কাঁচা হয়ে গেছে, এখন মাসির ঘর ঝাড় ঝাড় দেওয়া হয়তো হয়েই গেছিলো, মুছতে গেছে। চলো এই যে ছেলের দুধ, চলো এই যে দেখুন কি আরম্ভ করেছে। নে দুধ খেয়ে নে। পড়তে বসার নাম নেই এই ছেলেটার। চলো দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নিয়ে যা পড়ো। চিনি আর আদা দিয়ে দিয়েছি, চলো চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছি। একটু ভালো করে ফুটিয়ে নিই, আর আমার দুধও ফুটে যাবে, অলরেডি হয়েই এসছে। চলো চাটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঢেলে ফেলি। এই যে আমাদের চা রেডি, আর এখানে দুধও হয়ে গেছে। চলুন পরে
চলে গেছি রান্নাঘরে। এখানে ছোলার ডাল আনিয়েছি, আজকে একটু ছোলার ডালই করছি। বাইরে থেকে ওই কি খাবে আলু চচ্চড়ি, তার থেকে ছোলার ডাল করি। আমার হাজব্যান্ড বললো ঠিক আছে করো তাহলে, আমি একটুখানি বোঁদে নিয়ে আসবো, ওই দিয়ে খেয়ে নেবো। আমার হাজব্যান্ড খায় না বলে আমি করতেও পারি না জানেন, আমার এত ছোলার ডাল খেতে ভালো লাগে খেতে। যাই হোক, সেখানে সিটি দিয়ে দিয়েছি তিনখানা নুন দিয়ে, আর হলুদটা পরে দিয়েছি। সিটি আরও দুটো, আমি প্রথমে তিনটে দিয়েছিলাম, তারপরে আবার পরে দুটো দিয়েছি, একটু শক্ত ছিল তাই। আর এখানে আলু কেটে নিচ্ছি, আলুটা একদম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় বাইরে মেলেছিলাম, মাসি তো কাজ করে চলে গেছে, আবার তুলে ঘরে মেলে দিলাম। আর কি বৃষ্টি শুরু হয়েছে দেখুন না, বাবারে বাবা।
ভাতও বসিয়ে দিয়েছিলাম, নতুন যে চালটা গতকাল এনেছিল আমার হাজব্যান্ড, তো সেই বস্তার থেকেই চালটা নিয়ে করেছি, কারণ ওই চাল তো ফেলে দেওয়া হয়েছে, তাই জন্য চালটা বেশ ভালো, ভাতটাও বেশ ভালোই হয়েছে। বৃষ্টিটা দেখালাম আপনাদের সাথে। আর ছেলের স্নান হয়ে গেছে, ছেলের আন্টি আসবে, এখনও পর্যন্ত আসেনি, যা বৃষ্টি পড়ছে আসবে কি।
হ্যাঁ
আজ স্কুল যাওয়া হলো না কেন? হ্যাঁ, বৃষ্টির জন্য?
কুড়ি। হুম।
তাহলে তো আন্টিকে আস আসার কথা, এখন তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর কি মজা হচ্ছে? স্কুল যেতে হলো না?
না, মজা হচ্ছে না, মজা হচ্ছে না, যেতে ইচ্ছা করছিল আজকে আমার।
হ্যাঁ, মজা হচ্ছে না কেন? যেতে ইচ্ছা করছিল? ও, স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে, তুমি যাবে কি করে আজকে স্কুল? হ্যাঁ, মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
আমি দেখছি এখন।
তাহলে স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে।
আমি কোথায় আছে দেখছি ঝড়, এই যে।
কি ঝড় কোথায় আছে দেখছো? ও আচ্ছা, এইসব জায়গায় দেখছো, এইসব নিয়ে তুমি রিসার্চ করছো, ভালো তো।
হুম,
তা ঠিক আছে, একটু পড়তে বসে যাও এবার, আন্টি তো চলে আসবে।
এই তো পড়াশোনাই করছি তো।
যা বৃষ্টি, এটা পড়াশোনা? এটা তোমার সাবজেক্টের মধ্যে পড়ছে? তোমার ঠোঁটটা দেখি, ঠোঁটটা কি অবস্থা, ঠোঁটটা একটু বোরোলিন লাগাও, যাও পড়াশোনা করে নাও বাবা, চলো।
হুম,
আর আন্টি কি করবে কে জানে, বৃষ্টি যা আরম্ভ হয়েছে। চলো রান্নাঘরে চলে গেছি রান্না করতে। ছেলের আন্টি চলে এসছে, ছেলের আন্টি ভিজে গেছে যেহেতু বৃষ্টি পড়ছে মুষলধারে তাই তো। আর এইদিকে আমি তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ দিয়েছি, দিয়ে তারপরে আলুগুলো দিয়েছি, দিয়ে আদা বাটা নুন দিয়েছি, ভালো করে নেড়ে কষিয়েছি, তো কাঁচা গন্ধটা গেছে। তারপরে দিয়েছি সামান্য জল, আর কিশমিশটাও দিয়েছিলাম, আর কাজুটাও দিয়ে তার তেলের মধ্যেই ভেজে নিয়েছিলাম। জল দিয়ে তারপরে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, আর দিয়েছি হচ্ছে ধনের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নুন মিষ্টি ভালো পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ডালটা সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিলাম। আর ডালের মধ্যে দুটো চারটে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, তো ওটাও আছে, বেশ খেতে অসাধারণ হয়েছে। আর আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। তো চলুন পরে আসছি আবার। আমি খাবার বাড়তে চলে এসেছি, ছোলার ডাল, আর এটা তো আমার আর আমার ছেলে, আমার হাজব্যান্ড তো খায়নি। আমার হাজব্যান্ড ওই ভাত ভাত দিয়ে কচুরির তরকারি দিয়ে এটা খেতে বললাম, বললো না আমি রাত্রিরেই খাবো, এখন খেলে আর ভালো লাগবে না, তার জন্য ওই খেয়ে চলে গেছে কচুরি আর একটুখানি ভাত খেয়ে চলে গেছে। তো চলুন, আমার এখানে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, আমার স্নান কমপ্লিট, ছেলেরও তো স্নান অনেকক্ষণ হয়ে গেছে। ছেলেকে একটু পড়াচ্ছিলাম, পড়িয়ে এখন এসছি খেতে। তো চলুন ছেলেকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, আর পাঁপড় কালকের ভাজাটা। তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। ছোলার ডালটা কেমন লাগলো রে?
ভালো।
কেমন হয়েছে, ভালো লেগেছে? পাপার জন্য তো করতেই পারি না, আজকে করেছি। আজকে কি রাত্রিরে কি খাবি, রুটি?
লুচি, লুচি।
হ্যাঁ লুচি? না লুচি না, রুটি খাও। রুটি খাবে না তাহলে কি খাবে? লুচি করবো না তাহলে পরোটা খাবে?
হুম,
তাহলে পরোটা করাই, খাবে তো পরোটা?
হুম,
আবার তো রাত্রিবেলা ভাজতে হয়, এইটাই তো প্রবলেম। আর লুচি অনেক তেল লাগে বাবা।
লুচি খাবো, আমার লুচি খেতে
না লুচি তো এই তো রবিবারে খেলে বলো, যেদিনকে ওই ঘটনাটা ঘটলো সেদিনকে তো খেলে বলো, রাত্রিবেলা করালাম।
লুচি খাবো, লুচি খাবো,
পাপা তাহলে বকবে বাবা লুচি খেলে। পরোটা বরঞ্চ খাও, অল্প তেল দিয়ে হালকা করে সেঁকে দিতে বলবো, ওরা তো সেঁকে যাবে, আমি তো ভাজবো, ও তো আমি হালকা করে তেল দিয়ে ভেজে দেবো, ঠিক আছে? পরোটা খাও শোনা, হ্যাঁ লুচিটা খেও না, অন্য একদিন লুচি আরেকদিন করবো ছোলাটা, সেদিনকে লুচি।
কাটলেট খাবো, কাটলেট,
হ্যাঁ কি খাবে?
বাবা না বাবা, ওইসব খায় না, অনেক উল্টোপাল্টা তো খাওয়া হচ্ছে বলো। চলো এবার গিয়ে একটু পড়তে বসো, আন্টির যা পড়া আছে পরে।
ইভিনিং, এখন তিনটে কুড়ি বেজে গেছে অলরেডি, পঁচিশ বাজতে চললো। খাওয়া দাওয়া সেরে নিয়েছে, খুব ভালো খেয়েছে। কালকে ফুলকপি আলুর তরকারিটা ছিল, আর আমি আর আমার ছেলে দুটো মাছ ছিল, আমার হাজবেন্ড তো খেলো না, ও তো বললাম না কচুরি নিয়ে এসেছিলো, কচুরি খেয়েছে আগে, কচুরির যে তরকারিটা ছিল সেটা দিয়ে অল্প একটু ভাত খেয়ে বেরিয়ে গেছে, বলে খিদে পেলে আমি বাইরে কিছু খেয়ে নেবো, ও আর খেলো না। তো যা ছিল আমি আর আমার ছেলের ভালো মতো হয়ে গেছে, আর একটু পাঁপড় ভাজাটাও ছিল সেটা নিয়েও খেয়েছি, খুব ভালো খেয়েছি। আর রাত্রিরের জন্য ছোলার ডাল করেছি, ছোলার ডালটা সত্যি খুব ভালো হয়েছে, আমার ছেলেরও ভালো লেগেছে, আমার হাজব্যান্ড একটুখানি খেয়ে দেখেছে, ওরও ভালো লেগেছে। রাত্রিবেলা বললো ভালোভাবে খাবে, মানে ওকে আমি বললাম যে কচুরির সাথে এটা একটু খাও, বললো না আমি অত খাবো না, একটুখানি জাস্ট আমার মানে জাস্ট টেস্ট করা, জাস্ট একটু চাকা, মানে এই বেশিও খাইনি, তো সেটাও খেয়েছে, ভালোই লেগেছে। বললো রাত্রিবাবু অ্যাকচুয়ালি পছন্দ করে না ছোলার ডাল, ও আমি এর ওর জন্য ছোলার ডাল একদম করতে পারি না। আমার বাড়িতে বাপের বাড়িতে বলুন মা যখন করতো তখন ও কিন্তু খেত না, ওর একদম পছন্দ না, সেই জন্য করতে পারি না, কিন্তু খেতে তো ইচ্ছে করে আমাদেরও, সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু আনো আজকে খাই, আর সেই জন্যই করেছি। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন পৌনে সাতটা বাজতে ছিল, মাসি একটু বসে গল্প করছিল। তো এই মাত্র যখন ছেলে সন্ধে দিতে বসলো তো মাসিও গেল, তো গল্প করছিলো বলে তাই দেরি হলো। মাসি আজকে একটু দেরি করেই এসছে, তাও আমার ছেলে গিয়ে ডাকতে গেছিলো, ছেলে পৌনে ছটা বেজে গেছে, তাই জন্য ডাকতে পাঠিয়েছে, কারণ কি মাসি জানি ঘুমিয়ে পড়ে তার জন্য। তো সত্যিই মাসি ঘুমিয়ে পড়েছিল, তারপরে ডাকার পরে এসছে। আজকে আমার স্টুডেন্ট আসেনি মানে পড়তে, তো একদিন এসেই আজকেই কামাই ফোন করলাম, তো বললো যে না ওর বাড়িতে লোকজন এসেছিলো তার জন্য আসেনি আজকে।
দিয়ে দিয়েছি দুধ। এই কি লাফালাফি কেন, কিসের জন্য, কোন আনন্দে? কালকে ছুটি বলে স্কুল? ওরে বাবা, নাও বিস্কুট নিয়েছো? বিস্কুট খেয়েছো?
খেয়ে নিয়েছি।
একদমই মিথ্যে কথা, যাও বিস্কুট নাও। বিস্কুট দুধ খেতে গেলে এনার যে কি প্রবলেম হয়। তো দুধ এইমাত্র দিলাম, এখন আমার স্টুডেন্ট আসেনি এখনও, এটা তো স্লো আছে, সাতটা বাজে, জানি না আসবে কিনা, মনে হচ্ছে আজকে আসবে না।
ঘুম পাচ্ছে।
কী হয়েছে?
ঘুম।
তো ঘুম পাবেই বা কেন, মাথায় লেগে যাবে। যাও তুমি করে নাও, রাতে করে পড়াশোনা করে নাও, নিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বে, যাও।
না।
আবার না। ইভিনিং, এখন বাজে সাতটা পঁচিশ। আমার স্টুডেন্ট আজকে পড়তে আসেনি, আর আমাদের রুটি করার মাসি চলে এসছে, পরোটা ওই সেঁকে দিয়ে যাচ্ছে। ছেলের এখন একটু খিদে খিদে পাচ্ছে, ওর পরোটা আর ছোলার ডাল বললাম না খুব পছন্দ করে, তো সেই জন্য বললাম দুটো পরোটা একটু তেল দিয়ে ভেজে দিয়ে যেতে। ও ছেলেটাকে একটু দুটো, আন্টি আসবে তো, দুধ বিস্কুট খেয়েছে, তো তবুও দুটো ওই আমি আরও একটু একটু করে খাবো। তো অনেকদিন খাইনি যেহেতু পরোটা দিয়ে মানে ছোলার ডাল, ছোলার ডালটা বের করে রেখেছি, একটু গরম করে দেবো, ও আর আমি একটু খাবো, খেয়ে ওকে পড়তে বসিয়ে দেবো, তাহলে রাত্রির অবধি পড়তে পারবে। তারপরে রাত্রিরে উঠে গরম গরম ভেজে দেবো, তখন খাবে। তো স্টুডেন্ট আজকে আসলো না, কেন আসলো না জানি না, আমি ফোন করিনি, দেখি ফোন করি যদি কি বলে দেখি। এখন কামাই করলে কি বলুন তো প্রবলেম হয়ে যায়, পর সামনে পরীক্ষা তো এটা বুঝতে চায় না।
আর আমার কিছু করার নেই, এতবার বলা সত্ত্বেও যদি কামাই করে তাহলে কিছু বলার নেই। তো ঠিক আছে চলুন আমি পরে এবার আসছি। রাত্রিরের খাবার পরোটা আর হচ্ছে ছোলার ডাল, অনেকদিন পর করেছি। আমার ছেলের তো বললাম না খিদে পেয়েছে, তো ছেলে এখন আন্টি আসেনি, আটটা বাজে এখন চলে আসবে। তো চলুন ওরা করে চলে গেছে, ছেলেকে খাইয়ে দিই। আর রাত্রিরে আমি আর আমার হাজব্যান্ড আসলে, ও এখন যে দুটো খাচ্ছে, ও রাত্রিবেলা হয়তো খুব হার্ডলি একটা খাবে কি দেড়খানা খাবে। তো ওকে এখনই পেট ভর্তি করে খাইয়ে দিই, রাত্রিবেলা খেলে খেলো, না খেলে না খেলো, কোনো অসুবিধা হবে না। তো চলুন পরে
নিয়ে এসছে আমার হাজব্যান্ড, আর একজন হাসছে দেখুন, এই যে ওরা হাসি। তো চিকেনটা ধুয়ে রেখে দিলাম, কালকে সকালবেলা বের করে নিলে রান্না করবো, তাহলেই হয়ে যাবে। তো চলুন আবার এখন করবো, গরম গরম পরোটা ভাজবো।
মাম্মা এটা কি মাম্মা?
আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে তখনই, তো এখন আমরা খাবো।
চিকেন?
হ্যাঁ কী হয়েছে?
আমি এটা মটন খাবো, আমি এটা মটন খাবো।
মটন খাবে? ও আচ্ছা ঠিক আছে, চলুন পরে।
রাত্রিরের খাওয়া দাওয়া খুব ভালো খেয়েছি, এখন বাজে সাড়ে বারোটা। তো পরোটা দিয়ে ছোলার ডাল আমার হাজব্যান্ডের বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি, পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে। আমার ছেলে তো আর রাত্রিরে খায়নি, ও তখনই যা খাইয়ে দিয়েছে আমি জানতাম ও আর খাবে না। তো একটুখানি ছোলার ডাল শুধু রয়েছে, তো সেটা তো রেখে দিয়েছি, কালকে হোক বা পরশু দিন হোক খেয়ে নেবো। আর কালকে তো চিকেন রান্না করবো না, কারণ দুবেলার জন্যই করবো, পরশু দিনের জন্য একবেলার জন্য রেখে দেবো। তো ঠিক আছে চলুন, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো। ভিডিও তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।